দক্ষিণ দিনাজপুর জেলার প্রধান প্রত্নক্ষেত্র বানগড়ের কথা জেলার অধিকাংশ শিক্ষিত ব্যক্তি যেমন জানেন, তেমনি দুই বাংলার ইতিহাস সচেতন ব্যক্তিদের কাছেও স্থানটির নাম সুপরিজ্ঞাত। পুনর্ভবা নদীর পূর্ব তীরস্থ এই ঐতিহাসিক স্থানটির ধ্বংসাবশেষ নিয়ে অনেকের মনেই আছে কৌতূহল। বানগড়ের পশ্চিমে পুনর্ভবা ও ছোট নদী ব্রাহ্মণীর অপর পারে নারায়ণপুর ও দেবীপুর মৌজাদ্বয় রয়েছে উল্লেখযোগ্য ধ্বংসাবশেষ, যার প্রতি কম লোকেরই রয়েছে দৃষ্টি। গ্রাম দুটি ভালো করে পর্যবেক্ষণ ও সমীক্ষা করে সেখানে প্রত্নতাত্ত্বিক খননের ব্যবস্থা করলে অনেক অজানা তথ্য উদ্ঘাটিত হবে। এমনকি পাল যুগের বিখ্যাত দেবীকোট বৌদ্ধবিহার এবং মুসলিম আমলের সূচনা লগ্নের বহু নিদর্শন আবিষ্কৃত হবে বলে স্থির বিশ্বাস। 1204 খ্রিস্টাব্দে তুর্কি নায়ক ইখতিয়ার উদ্দিন বিন বখতিয়ার খিলজি উত্তরবঙ্গে অভিযান করে লখনৌতি নামে রাজ্য প্রতিষ্ঠা করেন এবং দেবকোট বা বানগড়ে স্থাপন করেন তার রাজধানী। এই অভিযানের সূত্র ধরে এতদঞ্চলে আগমন ঘটে কয়েকজন ইসলামী সুফি সাধকের। তাদের মধ্যে প্রধান ছিলেন পীর আতা শাহ, যার আস্তানা ছিল ধলদিঘির পাড়ে। পীর বাহাউদ্দিন বা বুড়া পীর হাওয়াহাদি নামে আতা শাহের ভাগ্নের সাধনক্ষেত্র ছিল নারায়ণপুর। এই গ্রামের উত্তর পূর্ব কোণে রয়েছে এই পীরের মাজার। এর চারপাশ এলাকা পীর পাল নামে কথিত। এর উত্তর পূর্ব পাশ দিয়ে গেছে সাহেব দ্বারা নামে একটি খাঁড়ি। এর পূর্ব পাড়ে অবস্থিত দেবীপুর মৌজা, যা দেবীকোট বিহারের স্মৃতি বহন করছে। পীরের কবরের উপরে রয়েছে মধ্যযুগীয় ইষ্টক নির্মিত একটি ছোট ভগ্ন সৌধ। দরজা পূর্ব দিকে। দেওয়ালগুলি প্রায় 3 হাত চওড়া। উত্তর ও দক্ষিণ দেওয়ালে আছে কয়েকটি করে ফোকর। ঘরটির উপরের অংশ এবং ছাদের অস্তিত্ব নেই। এর কয়েক গজ পূর্বে একটি অতি প্রাচীন মজা দিঘি আছে। তার পশ্চিম পাড়ে অর্থাৎ মাজারের দিকের পাড়ে বড় বড় অসংখ্য প্রস্তরখণ্ড মাটিতে পড়ে রয়েছে। 1808 সালে এতদঞ্চলে সমীক্ষা চালিয়ে ডক্টর ফ্রান্সিস বুকানন হ্যামিল্টন একটি চমকপ্রদ প্রতিবেদন তৈরি করেছিলেন। নারায়ণপুর গ্রামে যে ধ্বংসাবশেষ রয়েছে তা অতীতের এক ক্ষুদ্র ভগ্নাংশ মাত্র।
বুকাননের বিবরণ থেকে একথা স্পষ্ট যে সুলতানি এবং মোগল যুগে নির্মিত গৌড়ের যে সৌধাবলী দেখে আমরা চমৎকৃত হই, তার বহু উপাদান এই নারায়ণপুর ও বানগড় থেকে সংগৃহীত। তদুপরি দিনাজপুরের রাজারা এখান থেকে বহু উপাদান নিয়ে গেছেন। তারপরেও এখানে ইট ও প্রস্তরের যেসব স্তূপ পড়ে রয়েছে তা দেখে বুকাননের মনে হয়েছে যে স্থানটি ছিল এক প্রাচীন নগরী। লোকমুখে ব্যাপকভাবে প্রচলিত বাণ এবং উষা অনিরুদ্ধের কাহিনীর কথাও তিনি উল্লেখ করেছেন, কিন্তু সেই কাহিনীর ঐতিহাসিক তত্ত্ব বিচার করা তার উদ্দেশ্য ছিল না এবং তিনি করেনওনি। তবে আজ থেকে 200 বছরেরও অধিককাল পূর্বে এখানকার ধ্বংসাবশেষ দেখে যে বিবরণ তিনি দিয়ে গেছেন তাতে স্থানটির ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক গুরুত্ব অত্যন্ত স্পষ্ট হয়ে উঠেছে। সুফি সাধক বাহাউদ্দিনের বিষয়ে আমরা একটু ফিরে আসি। জনগণের মধ্যে তার প্রভাব ছিল ব্যাপক এবং তার স্মৃতি এখনও অটুট রয়েছে। রুহুল আমিন শাহ ফকির নামে 70 বছর বয়সী এক ব্যক্তি পীরস্থানের সেবায়িত হিসেবে এখনও প্রতি সন্ধ্যায় সমাধিক্ষেত্রে চিরাগ জ্বালিয়ে যান। আর প্রতি বছর বৈশাখ মাসের প্রথম দুই বৃহস্পতিবার বাদ দিয়ে পরের বৃহস্পতিবারগুলোতে মাজারে ঘটে ভক্তদের সমাবেশ এবং অনুষ্ঠিত হয় মেলা। কয়েক শত লোক মেলায় আসে, কিছু দোকানপাটও বসে। সকাল 8টা থেকে বেলা 2:30 পর্যন্ত চলে মেলা। কবে থেকে মেলা চলছে তা কেউ সঠিকভাবে বলতে না পারলেও অনেকের মতে মেলা চলছে বহু বছর ধরে। আগত ভক্তদের মধ্যে অধিকাংশই হিন্দু, পলিয়া ও রাজবংশী সম্প্রদায়ভুক্ত। তারা পীরের কাছে রোগ মুক্তি কামনা করে মানত করেন এবং পীরের উদ্দেশ্যে নিবেদন করেন মাটির ঘোড়া, পায়রা, মুরগির ছানা, দুধ, মুরকি প্রভৃতি। 1976 সালে এই মেলায় প্রত্যক্ষ করা গেছিল এইসব দৃশ্য। এখনও এই মেলা চলে আসছে। পীরের সেবাইত আগে ছিলেন এজাহার আলী। পীর সম্পর্কে তিনি বলেন গানের মাধ্যমে, পীর মৌলানা আতাউল্লাহ সাহেবের ভাগিনা পীর হাওয়া হাদি, দেবকোটে না পাইয়া জায়গা পার হইল ছোট নদী। অর্থাৎ এ থেকে বোঝা যায় যে আতা শাহের ভাগিনা ছিলেন এই পীর। নারায়ণপুর গ্রামে পীর বাহাউদ্দিনের মাজারের কয়েক গজ দক্ষিণে ইটের একটি ভগ্নস্তূপ আছে। এটি দালান গৃহের ভগ্নাংশ। আশেপাশের লোকজন বলেন 12 দুয়ারি। কথাটির অর্থানুযায়ী 12টি দুয়ার বা দরজা থাকার কথা, কিন্তু গৃহটি একেবারেই ভগ্ন জন্য কয়টি দরজা ছিল তা বুঝবার উপায় নেই। শুধু দক্ষিণে দরজার কিছুটা বোঝা যাচ্ছে। 1808 সালে বুকানন হ্যামিল্টন এটি দেখেছিলেন এবং তখন তা এভাবে ধ্বংস হয়নি। তিনি লিখেছেন, Near it is a small building of brick, much ornamented with carvings, and which from its resemblance to the mausoleum of Ghiyasuddin at Pandua probably contains the tomb of some person of rank. Buchanan Hamilton এই ভগ্ন ভবনটিকে কোনো মর্যাদা সম্পন্ন ব্যক্তির সমাধিসৌধ বলে মনে করেছেন, কিন্তু কার সমাধি তার ইঙ্গিত দেননি। আমাদের অনুমান, বাংলায় মুসলিম রাজ্য প্রতিষ্ঠাকারী ইখতিয়ার উদ্দিন বিন বখতিয়ার খলজির সমাধি এটি। কেউ কেউ দাবি করেন বানগড়ের কিছু উত্তরে মাহুর কিসমত মৌজায় যে সমাধি পরিদৃষ্ট হয় সেটি বখতিয়ার খিলজির সমাধি। কিন্তু বুকানন হ্যামিল্টন পান্ডুয়ায় স্থিত সুলতান গিয়াসউদ্দিনের সমাধিসৌধের সঙ্গে এই সৌধটির সাদৃশ্য লক্ষ্য করেছেন। তাতে অনুমান করা যায় যে এটি কোনো সুলতান সমাধি হবে এবং সেই সুলতান হচ্ছে বখতিয়ার খিলজি। তবে হিন্দু মুসলিম সম্প্রীতি এই সমাধিক্ষেত্রকে ঘিরে যে দেখা যায় তা লক্ষণীয়। এখানে কবিতা আওড়ায় মানুষজন, হিন্দু কুলের দেবতা আমি মুসলমানের পীর, দুই কুলের সেবা লইয়া করি মুজাহিদ।